Hi friends, good morning, welcome back to my channel. একটা নতুন ব্লগের সাথে চলে এলাম। এই দেখো মেয়ে ঘুমাচ্ছে, আমি উঠে গেছি। তো দেখো এবারে বাইরে সব মানে ফ্রেশ হয়ে বাইরে সব বাসি কাজটা সারবো। দেখো জল ভরবো, তো জল টল ভরে জামা কাপড় কাচবো, কেচে জামা জল ভরতে ভরতে আবার মেয়ে ঘুম থেকে উঠে যাবে, ও আবার দুষ্টামি করতে চলে আসবে। জামা কাপড় কাচবো, কেচে তারপরে বাসন মাজবো, মেজে জামা কাপড়গুলো মেলবো, মেলে তারপর বাসন টাসন মেজে তো মা তার মধ্যে মা চলে আসবে কাজ থেকে, এসে তারপর মা হাতে হাতে দেখো বাসনগুলোও সব গুছিয়ে দেবে। গোছানো হয়ে গেলে গোছানো হয়ে যাবে, বাসনগুলোও গুছিয়ে দেবে, আমার ঘরে বাসি বিছনাটাও মা তুলে দেবে। তো তোমরা দেখতে থাকো, তারপরে আবার আসছি কিছুক্ষণ পরে কথা বলতে। তো এই দেখো জল ভরছি, জল ভরা হয়ে যাবে এক্ষুনি। দেখো মেয়ে আবার পাশ থেকে আস।
দেখো মা দেখো বাসনগুলো সব গুছিয়ে নিল, তো চাও করছে। এই দেখো আমার ঘরটাও গুছানো হয়ে গেছে, মা গুছিয়ে দিয়েছে। তো এবার মেয়েকে খাইয়ে রেডি করে তো সবজিগুলো কাটবো। এই দেখো সবজি কাটছি, তার মাঝখানে মেয়ে এসে বলবে মা আমাকে বরফ দাও, ওকে ওই ফ্রিজ থেকে ওই হাতায় করে বরফ দিতে হবে, তো বরফ দেবো। তো সবজিগুলো কাটা হয়ে গেল। মা যেহেতু বাজারে গেছে ওই জন্য বললো একটু উচ্ছে ছিল ঘরে, তো উচ্ছেগুলো কাটতে। দেখো মেয়ে এসে বলছে বরফ দিতে, তো ওকে দেবো না বলছি, ও সেই কেমন করছে, না দিতেই হবে ওকে। তো তো ওই দেখো মেয়েকে এবার বরফ দেবো, দিয়ে আবার সবজিগুলো টুকটাক কেটে নেবো, কেটে মেরে মানে রেখে দেবো। মা এসে তারপরে আস্তে আস্তে রান্না করবে। বাজার দিয়ে টুকটাক জিনিস নিয়ে আসবে, সেগুলি হয়তো আলু ঠালু ওগুলিও কাটবো। তো ওগুলি হয়তো আর দেখাইনি, সবজি মানে এইটুকুনি দেখিয়েছি কাটাটা, আর দেখাইনি। তারপরে আজকে বোনের জন্মদিন, সেখানেও যাব। তো দেখো দেখো মা আজকে কি রান্না করেছে, ভাত আর করেছে হচ্ছে আগের দিনে বাসি মাংস ছিল তিন চার পিস মতো, ওটা আমার বরের হয়ে যাবে, ও একটু মাংস খেতে বেশি ভালোবাসে। তো আর করেছে হচ্ছে দেখো স্প্রিং অনিয়ন আলু দিয়ে ভাজা করেছে পেঁয়াজ দিয়ে, আর আর করেছে হচ্ছে উচ্ছে আর টক ডাল করেছে আম দিয়ে, আর করেছে হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছে। আর এই দেখো আর হচ্ছে আমার বরের জন্য আলু ভাজা করেছে, আর করেছে হচ্ছে এই দেখো আলু ভাজা, আর আর করেছে হচ্ছে আমার মেয়ের জন্য মাছের ঝোল। আমার মেয়ে একটু মাছ খেতে ভালোবাসে, তো ওকে একটু মাছ দিতেই হয়। তো এই দেখো মেয়ের জন্য করেছে মাছের ঝোল। ব্যাস আজকের মতো এইটুকুই। মাসির বাড়ি চলে যাবো। এই দেখো বোনের বার্থডে কেক, এ দেখো আমার মেয়ে বর দুজনেই রেডি হয়ে গেছে। তো দেখো মাসি বাড়ি, এ দেখো মাসি বাড়িতে যাচ্ছি। তো দেখো আমাদের বাড়ি থেকে মাসি বাড়ি খুব একটা দূর না, ধর পনেরো দশ পনেরো মিনিট লাগে মাসি বাড়িতে যেতে। তো এই দেখো মাসি বাড়ির রাস্তায় চলে এসে, আমার মাসিদের বাড়িটা একটু গ্রাম মানে গ্রামের দিকে, একটু ভেতর দিকেই। তো দেখো এই দেখো মাসি বাড়ির রাস্তার সামনে মাসির সামনে চলে এসেছি। দেখো বাড়িতেও চলে এসেছি। এটা হচ্ছে বোনের বয়ফ্রেন্ড। আর এই দেখো বোন আমার মেয়েকে নিয়ে বসে বসে কেক কাটছে। দেখো আমার মেয়ে আবার কেক খাবে, বলবে এইটা না ওইটা, এরকম করে করে দেখো বসে বসে খাবে। তো আমার বোন এই কেকটা কাটতে পারছিল না, হ্যামার কেক হয় না, ওই হ্যামার কেক ওটা কাটতে পারছিল না বলে ওর বয়ফ্রেন্ড আবার ফাটিয়ে দিচ্ছে ওকে। বয়ফ্রেন্ড বলতে ওর সাথেই ওর বিয়ে হবে, তো এখন যেহেতু বিয়ে হয়নি তো বয়ফ্রেন্ডই, তো হাজব্যান্ড তো না। তো যাই হোক, তো এই দেখো, হ্যাঁ ও আবার ফাটিয়ে দিচ্ছে, আবার ফাটানো হয়ে গেছে। তারপর বোন আবার চকলেটগুলো সরিয়ে তারপর ও যেহেতু হ্যামার ও হোমমেড অর্ডার দিয়েছিল বলে তাই জন্য হ্যামারটা দেয়নি ওকে, এমনিই দিয়েছিল, এমনি খেয়েছে। তো এই দেখো বসে আছে। তো এই দেখো মেয়ে আবার কেকটা খাবে। পাশে ওটা হচ্ছে আমার মাসির বাড়ির পাশে একটা বাচ্চা, বোনের মতনই ও, ও ও আর ওর ভাই আমার মাসির বাড়িতে সারাক্ষণ, ওর ভাই তো একুশ দিন থেকে আমার মাসির বাড়িতে, ওখানে আমার মাসির বাড়িতেই বড় হচ্ছে। তো সন্ধ্যে থেকে আর ভিডিও করতে পারিনি করতে পারিনি ফোনের চার্জ ছিল না।
সন্ধ্যে থেকে আর ভিডিও।
দেখো বাবাকে বিরিয়ানি এনে দিয়েছি, মেয়ের জন্য মাছের ঝোল ভাত, আর আমাদের জন্য মিক্স রাইস আর চিলি ফিশ এনেছিলাম আমার আর বরের জন্য, তো তাই খেয়েছি আমরা। আর তো আজকের মতো ব্লগটুকু এইটুকুনি, আর তার সাথে থেকো, পাশে থেকো।